এটা আমার গপ্পের আলোচনা ও জানি এতক্ষণ শুনলেন শিরোনাম এখন শুনবেন বিস্তারিত আমার ওই সেরাতে চান মেয়ে ডর ডর করে বলদই তো বুকে কুইতেই খেরকা বাইতে আইলু চুর খেতা মুড়ো দিয়ে মারলাম এক দৌড় চোর গেল উত্তর মেয়ে আমি গেলাম দক্ষিণ মেয়ে যাইতে যাইতে পাইলাম একটা খাল খালের মধ্যে নেংদি মেরে মারলাম একটা ফাল দাঁড়িতে বাজলো দুটা চিংড়ি মাছ বাইতে আইনে হাইরে পোলার মায়ের কইলাম পোলা দুটা ভত্তা করে চিংড়ি মাছ দুটার খাল এখন শুনবেন আন্তর্জাতিক বাণিজ্যিক সংবাদ ইউনাইটেড আসুলিয়া অফ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্ববাজার থেকে সেই পারমাণবিক বোমা ক্রয় করার পরে এসব এবং তিরস্কার এবারে খেলার সংবাদ আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের দুই দুটি ম্যাচে বাংলাদেশ তিন শূন্য গোলে হেরেছে এদিকে গোপন সূত্রে জানা গেছে বাংলাদেশের সব খেলোয়াড় যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়ার জন্য এরকম কাণ্ড ঘটিয়েছে আবুল হাইতের খবর আগামীকাল দুপুর দুইটার সময় সূর্য এবং সূর্য অস্ত যাবে তিন মাস পরে এদিকে প্রচন্ড ভেঙে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে করিমের ঘোরার গাড়ি তার কচু গাছের সাথে বাইরে রাখার জন্য বিশেষভাবে বলা হয়েছে আবুল হায়ের এদিকে ঘূর্ণিঝড় রুমালের খবর দক্ষিণ উপকূলীয় অঞ্চলে হাঁস এবং পানিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং হাঁস এবং মাছ তারা কিন্তু হাঁটু পানিতে হাবুডুবু খাচ্ছে এদিকে ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত জানা গিয়েছে দর্শক বিন্দু এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ পরবর্তী খবর দেখার জন্য আগামী চৈত মাস পর্যন্ত এবং ঘরে বসে নিজের স্বাস্থ্য সুরক্ষার জন্য